আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গণভোট নিয়ে নিশ্চয়ই তুঘলকি সব কাণ্ড ঘটে চলেছে। এই ভোটকে কেন্দ্র করে দেশের বিশাল একটি জনগোষ্ঠীর মধ্যে নানান ধরনের সংশয়, সন্দেহ, নানান ধরনের বিতর্ক, প্রশ্নের জন্ম নিয়েছে। অবশ্যই একই সঙ্গে উদ্বেগেরও সৃষ্টি হয়েছে যে এটির পরে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে আসলে সরকার কি করতে চাচ্ছে। আবার নিশ্চয়ই একটি অংশ মনে করে যে এখানে আশাবাদী তার জায়গা রয়েছে। আসলে কি হতে যাচ্ছে এটি জানার জন্য, বোঝার জন্য আমি একটি জরিপ চালিয়েছিলাম মানচিত্র চ্যানেলে, যেখানে প্রশ্ন ছিল গণভোটে আপনার অবস্থান কি, কি হতে যাচ্ছে বুঝতে পারাটা খুবই জরুরি, আপনি কোন পক্ষে। এখানে অপশন ছিল তিনটি, হ্যাঁ ভোটের পক্ষে, দ্বিতীয়ত না ভোটের পক্ষে, তৃতীয়ত আরও একটি অপশন ছিল ভোট কেন্দ্রেই যাব না। সেটিতে কত পার্সেন্ট ভোট পড়ে এই জরিপে? এখানে ভোট পড়েছে, কাস্টিং হয়েছে পঁয়তাল্লিশ হাজার তিনশো ভোট, একেবারে হেলাফেলা করার মতো নয় নিশ্চয়ই। এবং কমেন্ট পড়েছে শত শত, লাইক পড়েছে হাজার হাজার। সবচেয়ে বড় বিস্ময়কর ব্যাপার হচ্ছে যেই জিনিসটি তিন নম্বরে দিয়েছি, ভোট কেন্দ্রেই যাব না, সেখানে কাস্টিংয়ের হার ষাট শতাংশ, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার তিনশো ভোটের মধ্যে সাতাশ হাজার একশো আশিটি ভোট পড়েছে ভোট কেন্দ্রেই যাব না এই অপশনে। আর না ভোটের পক্ষে কাস্টিংয়ের হার ত্রিশ শতাংশ, অর্থাৎ মোট তেরো হাজার পাঁচশো নব্বই জন না ভোটের পক্ষে অবস্থান নিয়েছেন। আর পঁয়তাল্লিশ হাজার তিনশো ভোটারের মধ্যে এখানে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছেন মাত্র দশ শতাংশ মানুষ, অর্থাৎ চার হাজার পাঁচশো তেত্রিশ জন। তাহলে যদি আমরা হিসাবটা এমন করি, লক্ষ্য করার মতন বিষয় যে ভোট কেন্দ্রেই যাব না যারা এই অপশনে ভোট দিয়েছেন আর নাতে যারা ভোট দিয়েছেন, এই দুটি মিলে হিসাব পরে হচ্ছে প্রায় একচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার তিনশো ভোটের মধ্যে, আর হা মাত্র চার হাজার পাঁচশো তেত্রিশ। বুঝতে পারছেন কি অবস্থা দাঁড়িয়ে আছে। আমি এখানে খুব বেশি বিশ্লেষণ করব না, নিজের মতো করে যারা ভোটাররা, সম্মানিত ভোটাররা ভোট দিয়েছেন, এখানে অংশ নিয়েছেন, তাদের কিছু কমেন্ট, হাতে গোনা কিছু কমেন্ট পড়ে শোনাতে চাই। আর নিশ্চয়ই বোঝা যাবে যে এই ভোটের পক্ষে বিপক্ষে কারা কি বলছেন। যারা বিপক্ষে বলেছেন তাদের প্রায় সবকটি আমি এখানে তুলে নিয়ে এসেছি হাতে গোনা। আর যারা এটির বিপরীত অবস্থান নিয়েছেন সেখানে শত শত প্রায় আটশোর মতন ব্যক্তি কমেন্ট করেছেন। তো তার মধ্যে বাছাইকৃত কিছু কমেন্ট বা তাদের ধারণা আপনাদের সামনে তুলে ধরি, কি মনে করছে তারা এই গণভোটকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে। স্বদেশ নামের একজন এখানে লিখেছেন, যে খেলায় রেফারি গোল দেয় সেই খেলা দেখব না। সরকার হ্যাঁ ভোট চাইছে, সরকার কি রেফারির ভূমিকায় থাকার কথা নয়? নজরুল ইসলাম তিনি লিখছেন, দেশপ্রেমিক কোনো মানুষ যারা একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাসকে মানে না, মুক্তিযুদ্ধকে ধারণ করেন, তারা কোনোভাবেই হা ভোটের পক্ষে থাকতে পারেন না। শফিকুল ইসলাম শুভ তিনি লিখেছেন, ভোট দেওয়া তো দূরের কথা, আমরা কেন্দ্রেই যাব না। পাটোয়ারি নামের এক ভদ্রলোক লিখেছেন, কেন্দ্রে যারা যাবে না অবশ্যই না ভোট হিসাব করতে হবে একসাথে, যেটি আমি হিসাবটি দিয়েছিলাম যে না ভোটে এখানে পড়েছে প্রায় তেরো হাজারের বেশি ভোট, আর কেন্দ্রে যাবে না তো তো বললামই প্রায় সাতাশ হাজার সামথিং, দুই মিলে একচল্লিশ হাজারের মতন। সেটি উনি এখানে বলতে চেয়েছেন যে দুটো একসাথে যোগ করা উচিত। মিস নীলা তিনি লিখেছেন, কিসের হ্যাঁ কিসের না, নৌকা ছাড়া ভোট না। মিস্টার ইকবাল লিখেছেন, কেন্দ্রে যে ভোট দিলেও লাভ নেই, কারণ আশি পার্সেন্ট ভোট নায়ের পক্ষে পড়লেও জিতবে হ্যাঁ ভোটের পক্ষের বিষয়টি। সুরঞ্জিত রায় তিনি লিখেছেন, ইউনূস প্রশাসন দিয়ে হ্যাঁ ভোটকেই জয়ী করা হবে। তার মানে এই গণভোটে বিশেষ কায়দায় ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবস্থা করা হবে, তারা সেটাই বলতে চেয়েছেন, অনেকের ধারণা তেমনটাই। আরেকজন লিখেছেন, ইউনূসগণদের আয়োজন করা কথিত গণভোটটি সংবিধান পরিপন্থী ও সার্বভৌম সংসদের প্রতি অবমাননা। এই আয়োজনের সাথে সম্পৃক্তরা রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হবেন। এটি অবশ্যই যারা সংবিধান বিশেষজ্ঞ তারা এমনটি বলছেন যে সংবিধান এক্সিস্টেন্স অবস্থায় সেটির সংস্কার বা কি করা হবে না করা হবে এটি নির্বাচিত সংসদের প্রতিনিধিরাই ঠিক করবেন, এটি সংবিধানে এমনভাবে লেখা রয়েছে, তখন হ্যাঁ না ভোটের ব্যবস্থা করা যেতে পারে। মঞ্জু দেওয়ান তিনি লিখেছেন, আমার স্ত্রীকে আমি ভোট কেন্দ্রে যেতে দেব না। ভাই আপনি যাবেন কিনা সেটা তো বললেন না। যাই হোক, ইমতি মোহাম্মদ তিনি বলেছেন, যাওয়ার ইচ্ছে নেই ভোট কেন্দ্রে, তবে এটা বলতে হবে আগেই ভালো ছিলাম, এদের কাছে যেমনটি আশা করেছিলাম সেটা এখন জিরো পার্সেন্ট। আসাদুজ্জামান আসাদ লিখছেন, এই নির্বাচনটাই বৈধ নয়, হা না বৈধ হয় কিভাবে? আর হ্যাঁ ভোটের পক্ষে সরকার যত বেশি প্রচার করবে মানুষ তত বেশি নায়ের পক্ষে যাবে। ইউনূসকেই কেউ পছন্দ করে না, তার কথায় কে ভোট কেন্দ্রে যাবে?
আবুল হাসান সাহেব তিনি লিখেছেন, হ্যাঁ অথবা না দেওয়া মানে হলো এই অবৈধ সরকারের অবৈধ নির্বাচনকে সমর্থন দেওয়া, সুতরাং কেন্দ্রেই যাব তার পাতানো নির্বাচনকে সমর্থন করব না, কেন্দ্রেই যাব না তার পাতানো নির্বাচনকে সমর্থন করব না। অর্থাৎ উনি খুব একটা কঠিন হিসাব দিয়েছেন যে হ্যাঁ না যেতেই দিতে চাই কেন, মানে না পক্ষে অবস্থান নিলেও ভোট কেন্দ্রে যাওয়ার সঙ্গে সঙ্গে সেটা কাস্টিং হবে, ভোটের হিসাবের মধ্যে কাউন্ট করা হবে, অতএব ভোট কেন্দ্রে যাব না। আরেকজন লিখছেন, রাষ্ট্রদ্রোহী গণভোট প্রতিহত করুন, মা মাটির প্রশ্নে কিসের হ্যাঁ কিসের না, ভোট সংশ্লিষ্ট সবাই বেইমান হিসেবে চিহ্নিত হবেন। আরেকজন কোড নেম দিয়ে লেখা, তিনি লিখছেন, পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে দেশ ধ্বংস করে নির্বাচন, এটা জনগণ বুঝতে পারছে। তপন দত্ত তার মন্তব্য হচ্ছে, ভোট কেন্দ্রে যাব না, হুমকি পেলে জীবনের নিরাপত্তার জন্য গেলেও, মানে জীবন নিরাপত্তাহীনতার মধ্যে পড়লেও না ভোট দিয়ে সোজা ঘরে চলে আসব। অর্থাৎ যদি মনে হয় যে ভোট কেন্দ্রে না গেলে হুমকির মধ্যে পড়তে পারবো, ভোট কেন্দ্রে যাবো ঠিকই, তবে নায়ের পক্ষে ভোট দেব। উজ্জ্বল নামে একজন ভদ্রলোক মন্তব্য করেছেন, আমি বিদেশে থাকি আঠারো বছর, ভোট দেইনি, এবারও দেব না। শফিকুল ইসলাম লিখছেন, আমরা সাধারণ জনগণ এই পাতানো নির্বাচনে ভোট দেব না। আশরাফাত তিনি লিখছেন, ভোট কেন্দ্রে যাওয়ার অর্থ হলো বাটপারদের প্রমোট করা, যেটা না বুঝে পাঁচ আগস্ট করেছিলাম, মাফ করে দাও প্রিয় Bangladesh. এরকম অনেকেই আছেন যে পাঁচ আগস্টের আন্দোলনকে সমর্থন করেছিলেন, এখন হয়তো তারা মনে করছেন ভুল করছেন। এটা নিয়ে নিশ্চয়ই অনেক ধরনের বিতর্ক আছে। আফরিনা লিখছেন, কোন ভোট দিলে এই ফেরাউন সরকার থেকে মুক্তি পাওয়া যাবে, আমি সেই পক্ষে। হ্যাঁ ভোট মানে bnp র পতন, যেমনটা আওয়ামী লীগের হয়েছেন। এটি লিখছেন মোহাম্মদ ফজলুল বারী। শান্ত নামের এক ভদ্রলোক লিখছেন, জুলাই সন্ত্রাসীদের ষড়যন্ত্রের ফাঁদ এই গণভোট। এবার যারা হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছেন তাদের মধ্যে কেউ কেউ আবার কমেন্ট করেছেন, যদিও তার সংখ্যা খুবই কম, হাতে গোনা চার পাঁচটি, আমি মোটামুটি সবকটি আনার চেষ্টা করেছি। এখানে হা ভোটের পক্ষে অবস্থান নিয়ে সাজ্জাদ হুসাইন মল্লিক তিনি লিখছেন, অবশ্যই ভোট কেন্দ্রে যাব, সবার আগে হ্যাঁ ভোটটি দিব, তারপর সৎ ও দুর্নীতিমুক্ত এক ধার্মিক ক্ষুধা ভীরু মানুষকে ভোটটা দিব। ভালো কথা।
আরেকজন লিখছেন, আক্কেল থাকলে গণভোটের প্রস্তাবের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করুন। কথাটা কি আমাকে বললেন বা মানচিত্র চ্যানেলকে? আমরা কেন যুক্তি উপস্থাপন করতে যাব? অন্তত এক্ষেত্রে আমরা তো ভোট পরিচালনা করতে চেয়েছি, এটি জরিপ পরিচালনা করতে চেয়েছি যে আসলে কার কি মন্তব্য, কতজন মানুষ কোনটার পক্ষে অবস্থান নিচ্ছেন। আমি তো রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করছি, আমার কি মন্তব্য করা ঠিক হবে কোনো পক্ষে বা বিপক্ষে যুক্তি উপস্থাপন করা? যাই হোক, নওয়াজ কবির তিনি বলছেন, মানচিত্র জনগণ তোদের চিনে রাখছে, তোদের পালাতে হবে নতুবা ডট ডট ডট। আমরা কেন পালাবো? আমরা কি অপরাধটা করলাম? মানচিত্র চ্যানেল তো একটা জরিপ পরিচালনা করেছে মাত্র। নাকি ভাই নওয়াজ কবির কবির আপনি কি খানিকটা ভীত হয়ে গেলেন যে এই জরিপে নায়ের পক্ষেই অসংখ্য মানুষ অবস্থান নিয়েছেন, তারাই মন্তব্য করেছেন শত শত, কিন্তু হা ভোটের পক্ষে ভোটদাতার সংখ্যা খুবই কম, মন্তব্যও করেছিলেন চার পাঁচজন। আপনি কি এতে ক্ষিপ্ত হয়ে আমাদের পুরো আক্রমণ চালালেন? যদি তাই হয়ে থাকে তাহলে কাজটা ঠিক হয়েছে? মনির হোসেন লিখছেন, যারা হা ভোটের বিপক্ষে তারাই ভারতীয়দের বীজ। হতে পারে এটি আপনার হিসাবে, আপনার অভিরুচি। এই ছিল গণভোট নিয়ে পরিচালনা করা জরিপটি, এবং এখানে যেই পরিসংখ্যানটি বেরিয়ে এলো নিঃসন্দেহে খুবই তাৎপর্যপূর্ণ। এটিকে আপনারা বিস্ময়কর বলুন অথবা স্বাভাবিক অস্বাভাবিক যেভাবেই বলুন না কেন, যে পরিমাণ মানুষ নায়ের পক্ষে অবস্থান নিয়েছেন অথবা ভোট কেন্দ্রে যাবেনই না এমন মানুষের যে ভোট দেওয়ার হার। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।